হ্যাঁ, ভিডিও।
ফ্রিজ নেই। হও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত একুশে মের জৈন্তাপুর উপজেলা নির্বাচনের অন্যতম চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আলহাজ আব্দুল গফুর আব্দুল গফফার চৌধুরী খসরু মামার নিজস্ব অর্থায়নে তিন নং চারিকাটা ইউনিয়নের দুর্গম এলাকা ছয় নম্বর ওয়ার্ডের বন্যা কবলিত মানুষের সাহায্যার্থে ওনার নেতৃত্বে চারিকাটা ইউনিয়ন পরিষদের মেম্বার সাহেবগণ সহ বিভিন্ন রাজনৈতিক দল তথা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আলিম উলামা সবাইকে নিয়ে আমার অবহেলিত তিন নং চারিকাটা ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে বন্যা কবলিত জনসাধারণের পাশে দাঁড়িয়েছেন। সেই কারণে আমি ওনাদেরকে এই ছয় নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, ছয় নম্বর ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি দেশে এবং প্রবাসে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চতুর্দিকে বন্যা কবলিত, আপনারা যার যে অবস্থান আছে সেই অবস্থা থেকে এই নিপীড়িত মানুষের সাহায্যার্থে এগিয়ে আসুন।
পানি চারটা আনবা, পানি আনো।
পরিশেষে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা একে অন্যের সাহায্য সহযোগিতা করে যাতে এই বন্যার প্রাদুর্ভাব থেকে আমাদের এলাকার জনগণ যে অবস্থায় যেখানে আছে সবাইকে নিজ নিজ তরফ থেকে সাহায্য সহযোগিতা করবেন এই আশা করি।
ঘুরে লিখা, ঘুরে লিখা।
এবং আমি আমার খসরু মামার হায়াত দীর্ঘায়ু কামনা করে আল্লাহ পাক যেন, কারণ আমরা রে যে কোনো সাহায্য সহযোগিতা, যে কোনো বলা মুসিবত, যে কোনো মানুষ খান্দাত গেলে ইনশাআল্লাহ তাই তান সাহায্যের হাত ইকান বাড়াইয়া দেন। এর লাগিয়া আমরা সবে দোয়া করতাম আল্লাহ তানে নেক হায়াত দেউকা এবং ধন মাল বেশ করে দেউকা, যাতে ভবিষ্যতে আরো বেশি আরো বেশি আল্লাহ পাকে দেন।
আমিন, আমিন।
আমার।